রাজ্যে দুটি লোকসভা আসনে নির্বাচনী প্রক্রিয়া শেষ হবার পর দল ও তার বিভিন্ন গণসংগঠনগুলির পদাধিকারীদের নিয়ে প্রথম সংগঠন বৈঠকে মিলিত হলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে সদ্য সমাপ্ত নির্বাচনে দলের কাজকর্মের পর্যালোচনার পাশাপাশি আগামী দিনে সংগঠনের শক্তি বৃদ্ধির লক্ষ্যে রোডম্যাপ নির্ধারণ করা হয় বৈঠকে। প্রদেশ কংগ্রেস সভাপতি পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন দলের দুই বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপালচন্দ্র রায় সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব।
রাজ্যে দুটি লোকসভা আসনের নির্বাচন ইতিমধ্যেই সম্পূর্ণ। নির্বাচনী কাজকর্ম পর্যালোচনা করতে এবার গুরুত্বপূর্ণ বৈঠকে সামিল হলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। রবিবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস কমিটির সমস্ত কার্যকরী সদস্য, সমস্ত গণসংগঠনের প্রধান, জেলা সভাপতি, ব্লক সভাপতিদের নিয়ে অনুষ্ঠিত এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপালচন্দ্র রায়, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, অশোক দেববর্মা, অশোক বৈদ্য, মনীন্দ্র রিয়াং, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষকান্তি বিশ্বাস সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। বৈঠকে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দলের কাজকর্ম নিয়ে পর্যালোচনা করা হয়। শুধু তাই নয়, আগামী দিন কিভাবে সংগঠনকে সব স্তরে শক্তিশালী বৃদ্ধি করা সম্ভব তা নিয়েও একটি রোডম্যাপ নির্ধারণ করা হয় বৈঠকে। এদিনের বৈঠক প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, আদিবাসী এলাকায় যেখানে সংগঠনের দুর্বলতা রয়েছে সেখানে সেই দুর্বলতা কিভাবে কাটিয়ে তুলে সংগঠনকে শক্তিশালী করা যায় তার জন্য রোডম্যাপ তৈরি করা হয়েছে। সাংগঠনিক কাজকর্মের জন্য বিভিন্ন নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন শাখা সংগঠন ও বিভাগগুলিকে নতুনভাবে সাজিয়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ভোটের ফলাফল ঘোষণার দিন দলের কি ভূমিকা থাকবে তা নিয়ে আলোচনা হয়। এবারের নির্বাচনে india জোট ভালো ফলাফল করবে। শুধু তাই নয়, এই জোট ক্ষমতাসীন হবে। কেন্দ্রে india জোট ক্ষমতায় এলে রাজ্য সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্য নিয়ে আলোচনা করে নেতৃত্ব।
কাছে রিপোর্ট পাঠিয়েছিল। আজকে সশরীরে তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলি আরও জেনে নিয়েছি। আগামী দিন দলীয় সংগঠনকে আরও বেশি করে আদিবাসী এলাকায় বিভিন্ন আমাদের যেখানে দুর্বলতা সেইখানে সংগঠনকে পৌঁছানোর জন্য একটা রোডম্যাপ তৈরি করা হয়েছে। আমরা সাংগঠনিক কাজকর্মের জন্য কিছু দায়িত্ব অর্পণ করেছি, বিশেষ করে শাখা সংগঠন এবং আমাদের বিভিন্ন বিভাগগুলিকে ঢেলে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সম্পর্কিত বিষয়ে এবং নির্বাচনে গণনার কাজটা যেন সুচারুভাবে করা হয় এই জন্য দলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ব বক্তব্য রাখেছেন। আমরা আশা প্রকাশ করছি যে india জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হচ্ছে এবং আমাদের জোট ক্ষমতাসীন হচ্ছে।
জোট ক্ষমতাসীন হলে আমাদের রাজ্যেও যেন সাংগঠনিকভাবে তার যে বিস্তার লাভ, এটাতে যেন দল লাভবান হতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ শুরু করার জন্য আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হয়।
আচ্ছা, চারই জুন মানে গণনা, সেই গণনা কেন্দ্রে কীভাবে রুটম্যাপ তৈরি করেছে?
না, গণনা কেন্দ্রে আমাদের সবকটা আঠারোটা নির্বাচনী যে গণনা কেন্দ্র হবে, সেই সবকটি গণনা কেন্দ্রে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের india জোটের পক্ষ থেকে সেখানে গণনাকারীরা থাকবেন, কাউন্টিং এজেন্টরা যাবেন, তারা গণনা করবেন।
Bureau report, search India T N N.